তো খুব অসহায় ছিল, ভাতের অভাবে আছে, তারা কিভাবে হত্যা করছে।
ফজল আমার ভাইপো, ওর মতন এইরকম এলাকায় নাই, এইভাবে মানুষ মারে দেখা।
ভবঘুরে লাইফ লিড করতেছিল, আসলে তার আসলে দুনিয়াতে কেউ নাই। আজকে মারা গিয়ে নিজেকে প্রমাণ করতে যে সে আসলে চোর না।
এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা ওইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? আমরা এখানে যারা আছি সকলেই আমরা বরগুনা পাথরঘাটার মানুষ। আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত, আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে?
আমরা আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা শেখ ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়াই আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলোর তীব্র নিন্দা জানাই।
এতিম শিশুকে, যার মা বাবা ভাই বোন এমন আত্মীয় ঘনিষ্ঠ কেউ নেই, সেও নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মোয়াজ্জেম হোসেন তার নাম, তাকে নির্মমভাবে পিটিয়ে একটা জীবন্ত মানুষকে, তারা তাকে আবার তারা ভাতও খাইয়েছে। এদের বিচার চাই আমি।
কোনো আদালত, কোনো বিচার, কোনো রিমান্ড, কোনো কিছু প্রয়োজন নাই, সোজা শাস্তি দিতে হবে। কারণ যারা এই কাজটি করেছে তারা চাক্ষুষ নিজে প্রমাণ, এমনকি তারাও কিন্তু স্বীকারোক্তি দিয়েছে। প্রিয় দর্শক, বলছিলাম সে তোফাজ্জল হত্যাকাণ্ডের ঘটনা, যেখানে ঢাবিতে যে অবস্থা ঘটেছে, যেখানে নির্মমভাবে একজন মানুষকে, নিরপরাধ মানুষকে তারা পিটিয়ে হত্যা করেছে, এদের কি শাস্তি হওয়া উচিত? তাদের জন্য কোনো আদালত নাই, রিমান্ড নাই, কোনো জিজ্ঞাসাবাদ নাই, কোনো কিছু ছাড়াই তাদেরকে শাস্তি দেওয়া উচিত, এটাই কিন্তু অনেকে দাবি করছেন। আমার ব্যক্তিগত মতামত এটাই, কারণ যেহেতু তাদেরকে যাদেরকে গ্রেফতার করেছে তারা নিজে স্বীকারোক্তি দিয়েছে, তারা স্বীকারোক্তি না দিলেও যে ভিডিওতে যাদের চেহারা প্রকাশ পেয়েছে তারা মিথ্যা কথা বলার এখানে সুযোগ নাই। বিনা দোষে যেভাবে মেরেছে তাদেরকে কি রিমান্ড নেবে, রিমান্ডে নিয়ে তাদেরকে কি তথ্য আর বের করবে? তারা তো তথ্য সব প্রকাশেই, এমনকি তারা নিজেও স্বীকারই করেছে। অতএব তাদেরকে সোজা শাস্তি দিতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে এই তোফাজ্জল হত্যাকাণ্ড নিয়ে নতুন কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে একের পর এক আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভবঘুরে লাইফ লিড করতেছিল, আসলে তার আসলে দুনিয়াতে কেউ নাই। ওকে আজকে মারা গিয়ে নিজেকে প্রমাণ করতে যে সে আসলে চোর না।
এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা ওইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? আমরা এখানে যারা আছি সকলেই আমরা বরগুনা পাথরঘাটার মানুষ। আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত, আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে? ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল?
এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা ওইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? যখন বুয়েটের আবরারকে মারা হয়েছিল, আমরা বাংলাদেশিরা প্রতিজ্ঞা করেছিলাম না যাতে আবরারের মতো আর কোনো মানুষ না মরে যায়? তাহলে তোফাজ্জল কেন মারা গেল? আমার কাঁঠাল তলির ভাই তোফাজ্জল ভাই কেন মারা গেল? তিনি ছিলেন তিনি ছিলেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট একটা মেধাবী ছেলে, যে বাবা না থাকার পরেও বড় ভাইয়ের ছত্রছায়ায় লেখাপড়া কমপ্লিট করেছে। তার মেধা অনেক ভালো ছিল।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
মানে মূল ঘটনাটা গত পরশুদিন রাতে আমাকে যখন ফোন দেওয়া হয় হল প্রশাসন থেকে, আমি তখন আমাকে বলা হয় যে ওকে শাহবাগ থানায় রাখা হয়েছে, আপনি আসেন দ্রুত। পরে আমি যখন ফোন দিয়ে আবার প্রক্টোরিয়াল টিমের সাথে আমার কথা হয় যে ওকে চোর সন্দেহে পিটিয়ে শাহবাগ থানা হয়েছে, আপনি কি হন, আপনি দ্রুত হল ইতে আসেন। এরপরে আমি যখন ফোন পাই যে ওরে ঢাকা মেডিকেলে মর্গে রাখা হয়েছে, ওখানে রাখার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আর কেউ আর কেউ ওনার সাথে আর যোগাযোগ করে নেয়। পরে আমি সারাদিন কালকে এফএইচ হলে ছিলাম, ওইখানে সাধারণ ছাত্রদের সাথে কথা বলে বা মূল ঘটনাটা আমি যতটুকু জানছি যে এখানে ওকে চোর সন্দেহে ওকে সকালবেলা এফএইচ হলে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলতেছিল, ওইখানে সকালবেলা ছয়টা ফোন চুরি হয়। ওই চুরির অভিযোগে ও হচ্ছে একটা টি শার্ট পরা ছিল আর ছয়টা শর্ট প্যান্ট পরা ছিল। সন্ধ্যার দিকে হলে যখন ঢুকে তখন ওকে ওই সকালের যে চুরিগুলো হয়েছে এইটার অভিযোগ দিয়ে ওকে হলের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। গেস্ট রুমে নিয়ে যাওয়ার পরে ওরে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু ওর কাছে মানে ও যে চুরি করছে বা ওই ধরনের কোনো এভিডেন্স তাদের সাথে ছিল না। কিন্তু ওকে উপর্যুপরি বিভিন্নভাবে মারধর করা হয়। মারধর করার পরে হল প্রশাসনের এক পর্যায়ে জানানো হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমকে জানানো হয়। প্রক্টোরিয়াল টিম জানানোর পরে প্রক্টোরিয়াল টিম নাকি বলছে যে স্যার আমরা ওকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিব, আপনারা চলে যান। এবং হল প্রশাসনকেও ওইখানে তারা প্রভোস্টের রুমে ছিল, কিন্তু সাধারণ ছাত্রদের কাছ থেকে ওকে, ও একটা মানসিক বিকারগ্রস্ত লোক, কিন্তু ওকে উদ্ধার করা হয় না। উদ্ধার না করে ওরা ছাত্রদের কাছে রেখেই প্রক্টোরিয়াল টিম চলে যায়। এরপর হলের ক্যান্টিনে ওকে খাওয়ানো হয়। খাওয়ানোর পরে এই খাওয়ানোর ভিডিওটা এখন তো সারা দেশের মানুষই জানে যে ও সামান্য একটা ডাল ভাত দিয়ে একটা মানুষের জীবন কীভাবে কেড়ে নেওয়া হয়, একটা মানুষকে ওটাকে একটা উপন্যাস পড়ছিলাম the last suffer, সেই ঘটনার শিকার করা হয়েছে, মঞ্চায়ন করা হয়েছে। ঢাবিতে আবরার ফাহাদের ঘটনার পরে দ্বিতীয় আরেকটি ঘটনা এরকম একটা মব জাস্টিসের শিকার হলো। তো সেই হিসাবে আমরা এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরো চার ঘন্টা হল প্রশাসন একটা হলের ভিতরে, হলের দুইটা গেস্ট রুমে, একটা এক্সটেনশন বিল্ডিং এবং মেইল বিল্ডিংয়ের গেস্ট রুমে যে নির্যাতনটা চালানো হয়েছে তাকে নাকের ডগায়, এখানে প্রশাসন কিভাবে তাদের দায়বদ্ধতা এড়াতে পারে?
আমরা আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ায় আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে, বাতি যদি খাওয়াবি মারলি কেন?
আমি দেখেছি ছয় জন আসামি ধরা পড়েছে, তারা ছয় জনই ছাত্র। যে ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে নেয়, তারা কখনো মেধাবী ছাত্র হতে পারে না। এই দেশে আইন নিজের হাতে তুলে নেবেন না। যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, ব্রেইন আউটের মতো ছিল। আমি প্রশাসনকে বলবো যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করব না, আমরা কলম দিয়ে রাজনীতি করব। আপনারা জানেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো পছন্দ করি না। মাধবপুরকে এইবার জশ্নে জুলুস হয়েছে? কোনো মারামারি হয়েছে? এখনো মারামারি আছে? আখাউড়া তো জশ্নে জুলুস হয়েছে, কোনো মারামারি হয় নাই, এখনো কোনো মারামারি নাই। কসবাতে জশ্নে জুলুস হয়েছে, এক শ্রেণী মানুষ জশ্নে জুলুসের উপর আক্রমণ করেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যারা মেরেছে তারা কিন্তু ভিডিওতে তাদের চেহারা দেখে কিন্তু ধরেছে, গ্রেফতার করেছে। প্রিয় দর্শক, এর ভিতরে তারা যদি অস্বীকার করে, অস্বীকার করলেও কিন্তু এটাই বাস্তব প্রমাণ তারা এই কাজটি করেছে। আর যার ভিতরে তারা কিন্তু অস্বীকার করেনি, তারা নিজেরাও স্বীকারোক্তি দিয়েছে, আবেগের বশীভূত হয়ে তারা এই কাজটি করেছে, আবেগবান হয়ে। প্রিয় দর্শক, যেটাই হোক তারা এই কাজটি করেছে, এটাই তার বাস্তব প্রমাণ, তারা স্বীকার করেছে, আবেগে হোক আর যেভাবে হোক তারা যেহেতু কাজ করেছে, এখনও পর্যন্ত তাদেরকে বিচার হচ্ছে না। যদি তাদেরকে গ্রেফতার করেছে, আমি যেটা প্রথমে বলছিলাম, তাদের জন্য কোনো রিমান্ড নাই, কোনো আদালত নাই, কোনো জিজ্ঞাসাবাদ নাই, সোজা তাদের উপর আঘাতের উপর আঘাত এভাবে তাদেরকে করতে হবে। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।